আসসালামু আলাইকুম এভরিওয়ান। পাকিস্তানি ইন্সপায়ার্ড চিকেন কারি ড্রেসের নতুন একটি ভ্যারিয়েন্ট চলে আসে, যেটা একদমই ডিফারেন্ট, যেটা আগে পরে এই টাইপের ড্রেসের কিন্তু ভিডিও দেওয়া হয়নি। স্পেশালি যে আপুরা যারা আছেন, যে কটন লাভার যারা আছেন, কটন ড্রেস পছন্দ করে থাকেন, ঠিক সেরকম প্রিমিয়াম গ্রেডের পাকিস্তানি ডিজাইনার ইন্সপায়ার্ড নতুন এই কালেকশনটি আমাদের হাতে চলে আসছে। এত সুন্দর। এবং এই ড্রেসটি আপনি যখন মানে ম্যাটেরিয়ালটা হাতে ধরে দেখবেন, মানে কাপড় সুতি তো অবশ্যই, মানে একদম টোটালি ডিফারেন্ট টাইপের একটা সুতি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কালার যে দুটি আসছে দুটি কিন্তু অনেক অনেক সুন্দর, একটা সি গ্রিন, একটা হচ্ছে ম্যাজেন্ডার উপরে। আর স্পেশালি স্পেশালি যারা একটু ডিফারেন্ট একটা ড্রেস লাইক করে থাকেন, আমি দোপাট্টার কথা বলবো, মানে দোপাট্টার যে শেড যেটা আসছে, আমি আগেই বলেছি যে এই ডিজাইনটা একটু দোপাট্টা ধরো, এই ডিজাইনটা কিন্তু একদম নতুন একটা ভ্যারিয়েন্ট, একদমই ডিফারেন্ট। যে দোপাট্টার শেডটা কিন্তু খুব চমৎকার গ্রিনের উপরে, এবং পুরো দোপাট্টা কিন্তু এরকম ডিজাইন পাবেন। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি, যেটার প্রাইস আমরা দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো আশি টাকা। আমি একটা কথা ভিডিও শুরুতে বলে রাখি, যারা একটু ডিফারেন্ট টেস্টের ড্রেস চান, গতানুগতিক ধারার বাইরে কিছু চান, আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল। ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবেন, এটা রিকোয়েস্ট করা যাচ্ছে। তো ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি এটা ম্যাজেন্টা কালারের উপরে দেখতে পাচ্ছেন, প্রচুর কাপড় কিন্তু আছে ড্রেসটিতে। হ্যাঁ, প্রচুর কাপড় আছে, এবং শুধু কাপড় না, পুরো ড্রেসটিতে আপনি যেটা পাবেন, মানে জামাটা জুড়ে কিন্তু পুরো ফুল বডিটা কিন্তু এইভাবে বোঝা যাচ্ছে না, এইভাবে ধরলে বোঝা যাচ্ছে যে পুরো বডিটা জুড়ে কিন্তু এরকম চিকেন কারি ওয়ার্ক থাকবে, যেটা একদম সলিড। জামার সাথে কিন্তু সুতার ম্যাচিং সুতার কাজটা জমে আছে। প্লাস এইখানটা কিন্তু পাবেন হচ্ছে বোরিং কাজটা পাবেন পুরো জামা জুড়ে। আর কাপড়ের ম্যাটেরিয়াল, এই ধরনের ড্রেসের ভিডিও কিন্তু এর আগে হয়নি, একদম নতুন একটা ভেরিয়েন্ট বলা যায় কটনের, খুব সুন্দর, একদমই সফট থাকবে। আপনি যে কোনো ইন আউটের জন্য খুব সুন্দর, অফিসিয়ালি পরার জন্য খুবই দুর্দান্ত একটি কালেকশন। আর আপনার একটু ভালো টেলারের একটু ফ্যাশনেবল গলা মেক করা যায়, একটা দুর্দান্ত লুক পাবেন। Body capacity sixty five inch পর্যন্ত সর্বোচ্চ রাখা যাবে, লেন্থে ফর্টি সিক্স প্লাস পাবেন। এবং পাশাপাশি আপনারা এই ড্রেসটি স্লিভসের জন্য আলাদা কাপড় থাকবে সাইডে, মানে একসাথে আছে। আর এখানে আপনার গলা মেক করার জন্য এবং স্লিভসে দেওয়ার জন্য কেউ এটা স্লিভসে দিতে পারেন অথবা গলাও ডিজাইন করতে পারবেন। এখানে কিন্তু আলাদা একটা কুশি কাটা লেসের প্যাটার্ন পাবেন। তো আমি এটা দোপাট্টায় চলে যাব, বিশেষ করে এটা ব্যাক পোর্শন। আচ্ছা, ফ্রন্টে ফুল বডিটা কাজ আছে, ব্যাক পোর্শন কিন্তু প্রিন্টটা থাকবে সলিড, শুধু কাজটা ফুল বডি পাবেন ফ্রন্ট সাইডে। এবং আমি দোপাট্টায় যেতে চাচ্ছি, প্যান্ট এবং দোপাট্টা, মানে দোপাট্টা এত নাইস একটি দোপাট্টা, যেটা একদমই ডিফারেন্ট। প্যান্টের ম্যাচিংটা কিন্তু সলিড ম্যাচিং থাকবে, একদম প্রিমিয়াম গ্রেডের। মানে কাপড়, মানে এটা এমন একটা জিনিস আসছে যে আপনি প্যান্ট পরেন, দোপাট্টা বলেন, যা যা বলেন, মানে সব কিছুতে আপনি একশো একশো প্রিমিয়াম গ্রেড কিছু পাবেন। মানে আপনি ড্রেসটা হাতে নিলে ইনশাল্লাহ স্যাটিসফাইড হয়ে যাবেন। আমি দোপাট্টায় চলে আসছি, এত সুন্দর একটা শেডের দোপাট্টা। নর্মালি আপনারা যেন অনলাইন অফলাইন একটু টাচে থাকেন, দেখবেন যে যে দোপাট্টা বা শেডের যে ডিজাইনটা, এটা কিন্তু একদমই নতুন টেস্টের, একদম নতুন একটা ভ্যারিয়েন্ট বলা যায়। সো একদম নতুন ডিজাইন, মিস করলে কিন্তু লস হবে। পুরো দোপাট্টা জুড়ে যেটা থাকবে সেটা কিন্তু সুন্দরভাবে আসছে, যেটা ম্যাজেন্টার সাথে কিন্তু সুন্দর একটা অরেঞ্জ একটা কম্বিনেশন। এবং এই প্যানেলে দামানে মানে দোপাট্টার শেষ অংশে কিন্তু সুন্দর করে এরকম চিকেন কারি ওয়ার্কটা পাবেন, কাটওয়ার্কের ডিজাইন পাবেন, ম্যাচিং সুতার কাজ পাবেন। এছাড়া পুরো দোপাট্টা জুড়ে কিন্তু চিকেন কারি ওয়ার্কটা থাকতেছে। এত প্রিমিয়াম, একদম সফট। আমি বারবার বলতেছি, আমি ভিডিওর মাধ্যমে সকলকে আশ্বস্ত করতে চাই যে ড্রেসটা একদমই নতুন, একদম প্রিমিয়াম গ্রেডের একটি ড্রেস, সত্যি অসাধারণ। যারা কটন লাভার আপুরা আছেন চোখ বুজে পারচেস করতে পারেন ডিজাইনটি, যেটা ষোলোশো আশি টাকা প্রাইস দিচ্ছি। আর পাইকারি আমাদের থেকে যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন, এটা চার পিসের সেট হবে দুই কালারে, আপনার সেট ওয়াইজ নিলে পাইকারি দামে নিতে পারবেন, মানে চার পিসের বান্ডেল। খুব সুন্দর, ভালো একটা টেলারে মেক করলে দুরন্ত একটা কিন্তু একটা লুকিং পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি কালার চলে আসি, যেটা সি গ্রিনের উপর, একদম অথেন্টিক কালার, এত সুন্দর মাশাআল্লাহ। মানে র কালার বলতে যেটা বোঝায়, আমি ক্লোজ দেখালে বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটি কি আছে। মানে পুরো বডিটা জুড়ে কিন্তু এত সুন্দরভাবে বোরিং এর কাজ, চিকেন কারি কাজ, মানে সবটাই কিন্তু পাবেন আপনি। মানে হাতে ধরলে বোঝা যায় এত স্মুথলি কাজগুলো করা আছে। এবং কাপড়টা বা মেটেরিয়ালটা ধরার পর আপনার অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে, অনেক সফট। এবং যে ধরনের টেলারগুলো আছে, যেহেতু এটা গলা ছাড়া একটা ডিজাইন, অনেক ধরনের টেলার আছে একটু ফ্যাশনেবল গলা যারা মেক করে থাকেন, তো তারা যদি এই ধরনের ডিজাইনগুলো নেন, সুন্দর একটি গলা মেক করলে একটা দুরন্ত লুক লুক পাবেন। যেহেতু পুরো বডিটা কিন্তু এরকম chicken curry work plus body বোনিংটা থাকতেছে, হিউজ বডি ক্যাপাসিটি আছে, সাইডে স্লিভসে আলাদা কাপড় থাকবে, মানে ড্রেসের সাথে জয়েন করে কাপড়টা মূলত থাকতেছে। ব্যাক পোর্শনটা কিন্তু সেম টু সেম থাকবে, কিন্তু কাজ থাকবে শুধু ফ্রন্ট সাইডে। কালারটা কিন্তু সি গ্রিনের উপর। আমরা প্রত্যেকটি কালার মেনশন করে দিই, অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট মনে হয়, একটু কালারটা অ্যাডজাস্ট করে নেবেন। আর পাশাপাশি প্যান্টের কাপড় কিন্তু সলিড ম্যাচিং এ থাকতেছে। আর দোপাট্টার কথা কিন্তু না বললেন না, ওয়াও সুন্দর। যে জিনিসটা সুন্দর সেটা সুন্দর কিন্তু বলতে হবে। আপনারা এই ধরনের ড্রেসগুলো যারা এখনও নেননি, এটা আসছে একদম নতুন একটা ভ্যারিয়েন্ট বলা যায়। পুরো দোপাট্টার শেডটা যেটা আসছে, মানে ডিজাইনেরটা দেখেন, সি গ্রিনের সাথে সুন্দর করে একটা ব্লুর একটা সি গ্রিনের সাথে কিন্তু গ্রিনের একটা কলাপাতা গ্রিন একটা কম্বিনেশন, এবং এই পাশটা কিন্তু ভীষণ ভালো লাগতেছে। পুরো দোপাট্টা এবং দুপাশে কিন্তু কাটওয়ার্ক প্লাস সলিড ম্যাচিংয়ের সুতার কাজ পাবেন। খুবই চমৎকার একটি কালেকশন, নিঃসন্দেহে এক কথায় অসাধারণ, ভালো লাগার এই কালেকশনগুলো, যেটা মূল্য থাকতেছে ষোলোশো আশি টাকা। ষোলোশো আশি টাকা এই ধরনের প্রিমিয়াম গ্রেডের ড্রেস চোখ বুজে পারচেস করতে থাকবেন, একদম নো কটন ড্রেসে একদম নতুন ভেরিয়েন্ট। তো প্রাইস থাকবে ষোলোশো আশি। আর পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বর, পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো আজকে এই পর্যন্তই, আবার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ডিজাইনের সাথে দেখা হবে। আসসালাম।